সংগঠন আছে, সব সংগঠন আমরা এক হয়ে এক ব্যানারে, সাধারণ ছাত্র জনতার ব্যানারে খুলনায় পুলিশ কমিশনারের বিরুদ্ধে, অর্থাৎ বিগত নয় মাস পাঁচ তারিখের পর থেকে আমাদের যে সময়কালটা গিয়েছে সেই সময়কালের ভিতরে খুলনায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, প্রায় তিন ডজন অর্থাৎ ছত্রিশেরও অধিক লোকের জীবন নাশ, সবকিছুর বিরুদ্ধে যে যখন সে এই খুলনায় প্রশাসন চালাচ্ছিল ঠিক তখন সে জুলাই অভ্যুত্থান সহ দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্টদের সহায়তার মাধ্যমে ফ্যাসিস্টদের সহায়তার মাধ্যমে যে সুকান্ত ফ্যাসিস্টদের শক্তিশালী করেছিল সেই সুকান্তকে ধরার সাথে সাথে পুলিশ কমিশনার তাকে ছেড়ে দেয়। অথচ আমরা দেখেছি বিভিন্ন সময় জুলাই অভ্যুত্থানে অবদান রাখা বিভিন্ন ছাত্র নেতাদের পুলিশ গ্রেফতার করেছে এবং মানসিকভাবে নির্যাতন করেছে পাঁচ তারিখের পরেই। আমরা চাই একটি জবাবদিহিতামূলক সরকার। সরকারের ক্ষমতার মূল উৎস এই দেশের আপামর জনগণ। ইউনূস সরকার ওই জবাবদিহিতার বাইরে না। পাঁচ তারিখের পরে খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক। এরপর এসে যখন সুকান্তর মতো পুলিশি মাস্তানকে জনগণ আটকালো এবং পুলিশে দিল, তখন আমরা দেখলাম তাকে ছেড়ে দেওয়া হলো। শুনেছি বড় বড় অফিসাররা তদবির চালিয়েছেন। এই অফিসারদের আমরা দেখতে চাই যে কারা ঠিক এই ফ্যাসিবাদের দোসরদের প্রশ্রয় দিচ্ছেন। গতকাল আপনারা দেখেছেন যে বৃষ্টিতে ভিজে ভিজে ছাত্ররা যখন দাঁড়িয়েছিল তখন পুলিশ কমিশনার সাহেব এসি রুমে বসে বিভিন্ন তার অনুগত চামচাদের নিচে পাঠাচ্ছিল আমাদের সাথে একটা লেয়াজু করার জন্য। কিন্তু আমরা পাঁচ তারিখের পরে ব্যর্থহীন কণ্ঠে এখানে ঘোষণা দিয়েছি যে খুলনা শহরে কোনো লেয়াজু ভিত্তিক প্রশাসন আমরা চাই না এবং কোনো দলীয় ভিত্তিক প্রশাসন আমরা দেখতে চাই না। যদি তিনি কালকে এসে একবার আমাদেরকে সন্তানের মতো আমরা তার যদি সান্ত্বনা দিয়ে যেতেন, আমাদেরকে এই রোদ বৃষ্টিতে ভিজে খুলনা শহরের এই সকল জনগণকে খেয়ে না খেয়ে আন্দোলনে আসা লাগতো না। গতকালকে সুকান্তকে ঠিক কেন ছাড়া হলো তার কোনো সদুত্তর এখনো পুলিশ কমিশনার দেয় নাই। কিন্তু আজকে দেখলাম গতকাল পুলিশ কমিশনার যখন বললেন যে তাকে ধরা আসলে আইনের পক্ষে সম্ভব না, আইনের কিছু মারপ্যাচ আছে, ঠিক তখন সেই মারপ্যাচগুলো কিভাবে কাটিয়ে উঠে তাকে গ্রেফতার করা হলো আমরা তার কারণ জানতে চাই। তাকে কেন কালকে ছেড়ে দেওয়া হলো এর সদুত্তর আমরা পুলিশ কমিশনারের অফিসিয়াল পেজ থেকে জানতে চাই। জবাবদিহিতা ছাড়া একটি ব্যক্তি কেমন বেপরোয়া হতে পারে তা আপনারা স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার দিকে তাকালে বুঝতে পারেন। আমরা সংঘবদ্ধ খুলনার সাধারণ ছাত্র জনতা এই অদক্ষ ও অহংকারী পুলিশ কমিশনারের পদত্যাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা আমাদের মাঠের কর্মসূচি চালিয়ে যাব ইনশাল্লাহ। জনগণের ঊর্ধ্বে কেউ না, জুলাই চলবে, চলছে ইনশাল্লাহ। সামনে আসেন।
ভাইয়া, আপনাদের আন্দোলনে নতুন কোনো কর্মসূচি আছে?
আছে আছে আছে, ঘোষণা দেওয়া।
আলটিমেটাম আর শনিবার দিন শনিবার দিয়ে অবস্থান কর্মসূচি লাগাতার চব্বিশ ঘন্টা যদি পদত্যাগ অথবা অপসারণ না করে ব্যানার নিয়ে আমরা দেন দেন
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন লিখিত আমাদের প্রেস ব্রিফিং। বিসমিল্লাহির রহমানির রহিম। কেএমপি কমিশনারের পদত্যাগের দাবিতে ছাত্র জনতার স্পষ্ট অবস্থান। খুলনা মেট্রোপলিটন পুলিশ কেএমপি কমিশনারের পদত্যাগের দাবিতে গতকাল পঁচিশ জুন গতকাল পঁচিশ জুন থেকে খুলনার খুলনার জুলাই অভ্যুত্থানকারী ছাত্র জনতা অবস্থান কর্মসূচি পালন করে আসছে। ইতিমধ্যে খুলনার প্রায় সকল রাজনৈতিক ও সামাজিক সংগঠন ছাত্র জনতার দাবির পক্ষে একাত্মতা ঘোষণা করেছে এবং কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। খুলনায় পুলিশ লীগের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, বহু অপকর্মের হোতা ও ছাত্র জনতাকে নির্যাতনকারী চার মামলার আসামি এসআই সুকান্তকে রাতের আধারে ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে এ ঘটনার সূত্রপাত হলেও মূলত পুলিশ কমিশনারের কার্যক্রমে খুলনার মানুষ বহুদিন ধরে ক্ষুব্ধ।
ঠিক।
পুলিশ কমিশনার জুলফিকার আলী হায়দার খুলনায় যুক্ত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। ফলশ্রুতিতে খুলনায় গত চার মাসে অন্তত তিন ডজন হত্যাকাণ্ডের ঘটনা খুলনার মানুষ প্রত্যক্ষ করেছে। খুলনার সকল সন্ত্রাসী ও লিডারদের অন্যতম ত্রাতা হিসাবে পুলিশ কমিশনার জনাব জুলফিকার আলী হায়দার নিজেকে আবির্ভূত করেছেন বলে খুলনাবাসী মনে করছে।
ঠিক।
খুলনায় রাজনৈতিক ডেভিলরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও তাদের ব্যাপারে পুলিশ কমিশনারের কোনো উদ্যোগ আমরা এখনো পর্যন্ত দেখি নাই।
ভাই সামনে
বারবার অনুরোধ বারবার অনুরোধ ও সহযোগিতা করার ইচ্ছা প্রকাশ করার পরও পুলিশ কমিশনার আমাদের ছাত্র জনতার সহযোগিতা নেন নাই।
আপনি আসেন, সাকিব ধরতেছে, আপনি মুরব্বী ধরেন, সামনে আসেন।
সবসময় নিজের ইচ্ছা ও খেয়াল খুশি মতো চলতে যে খুলনার পুলিশ বাহিনীর দুর্নাম ও বদনাম বাদে পুলিশ কমিশনার জুলফিকার আলী হায়দার আর কিছুই অর্জন করতে পারেন নাই বলে আমরা মনে করছি। পরিশেষে খুলনার পুলিশ লীগের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, বহু অপকর্মের হোতা, ছাত্র জনতাকে নির্যাতনকারী চার মামলার আসামি চার মামলার আসামিকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়ার পরও রাতের আধারে ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে পুলিশ কমিশনার তার অপকর্মের শেষ পেরাক স্থাপন করেছেন। অযোগ্য স্বেচ্ছাচারী ও অভ্যুত্থান বিরোধী পুলিশ কমিশনার জুলফিকার আলী হায়দারকে খুলনাবাসী আর এক মুহূর্তের জন্য কেএমপি কমিশনারের চেয়ারে দেখতে চাই না। আমরা অনতি বিলম্বে পুলিশ কমিশনার জনাব জুলফিকার আলী হায়দারের পদত্যাগের দাবি জানাচ্ছি।
এক দুই তিন চার,
আগে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, শনিবার দিয়ে লাগাতার অবস্থান কর্মসূচি এবং আমরণ অনশন
দুপুর বারোটা থেকে। জি, এই মুহূর্তে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করছি। আমরা আগামী চব্বিশ ঘন্টা আমরা আগামী চব্বিশ ঘন্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আলটিমেটাম দিতে চাই। আমরা আলটিমেটাম দিচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে এই পুলিশ কমিশনারকে সরিয়ে দিন। যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ঘটনার কোন সুরাহা করা না হয়, তাহলে শনিবার দুপুর বারোটা থেকে শনিবার শনিবার দুপুর বারোটা থেকে খুলনা অচল কর্মসূচির ঘোষণা করছি।
খুলনা অচল করে।
এই ঘটনার সুরাহা না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছেড়ে যাব না। আমরা সকল রাজনৈতিক সকল রাজনৈতিক ও সামাজিক সংগঠন যারা আমাদের এই কর্মসূচির সাথে গত দুদিন ধরে একত্রতা ঘোষণা করেছেন, আমরা সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কুত্তালীগের দুই গালে, জুলফিকারের দুই গালে, কামরুজ্জামানের দুই গালে, সুকান্তর দুই গালে, ইটাইয়ের দুই গালে, আরোহিতের দুই গালে।